নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো। আর আমি আর শুভজিৎ খুবই ভালো আছি। তো welcome back to Puja and Subhajit's vlog. তো আজকের ব্লগটা রাস্তা থেকেই শুরু করছি। সকাল থেকে ব্লগ করার সময় পাইনি, কারণ একটু তাড়াহুড়োতে ছিলাম। আর আজকে আমরা এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন উপলক্ষে রবীন্দ্র জয়ন্তী উজ্যাপন করব। তো এটা আমার প্রথমবার রবীন্দ্র জয়ন্তীতে আসা। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনই রবীন্দ্রনাথ ঠাকুরের এই রবীন্দ্র জয়ন্তী আমি কোনোদিনই দেখিনি। তো এটা আমার প্রথমবার। আর যেই সংগঠনটা এখানে করছে তাদের নাম হলো 13 পার্বণ। তো প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো দিয়েই ব্লগটাকে শুরু করছি। আর এখানে অনেক কিছুই থাকবে, গান, নাচ, আবৃত্তি।
খুদেরা
ছোট ছোট বাচ্চারা আবৃত্তি করবে, নাচ করবে, কেউ কেউ গানও করবে, বড়রাও করবে সেখানে নাচ গান। আর এখানে দুটো স্টল বসছে, কিন্তু স্টলগুলো তোমাদেরকে আমি দেখাবো না, কারণ হচ্ছে প্রত্যেকবারই আমি কিছু না কিছু স্টল দিই, কিন্তু এই বছর আমি স্টল দিচ্ছি না, সেই জন্য আর আমি স্টলগুলোকে কভার করবো না, একটু মনটা খারাপ লাগছে সেই জন্য।
আর তুই কি করবি বল? বলছে না, লজ্জা পাচ্ছে। আবৃত্তি করবে না? আবৃত্তি করবি তো? হ্যাঁ বল। হ্যাঁ, এখন আর
আর এখন এখানে কারা কী কী করবে সেগুলো নাম অ্যানাউন্স করা হচ্ছে।
লজ্জা পাচ্ছে।
তো চলো দেখতে থাকি প্রথম থেকে কী কী গান আর নাচ কী কী হচ্ছে, সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো সাথে থাকো আর ফার্স্ট থেকে লাস্ট অবধি ব্লগটা দেখতে থাকো।
যেহেতু ছোট থেকে বড় হয়েছি আমি কলকাতার বাইরে, সেই জন্য এই অনুষ্ঠানগুলো কোনোদিনই আমি দেখার সুযোগ পাইনি। বাবা চাকরি সূত্রে আসামে কর্মরত ছিল, আর ওখানে আমরা এইসব প্রোগ্রাম কোনোদিনই দেখতে পাইনি। কিন্তু আমার ছোটোর থেকেই এই প্রোগ্রামগুলো খুবই ভালো লাগে, স্পেশালি রবীন্দ্রনাথ ঠাকুরের গান, আবৃত্তি। আমি আবৃত্তি প্রচণ্ড পছন্দ করি, আমার পছন্দের একটা খুবই জায়গা। তো যদিও খুব নিজে একটা পারি না, কিন্তু চেষ্টা করি কবিতা আবৃত্তিগুলো পাঠ করার। আর আমি একটা পাঠও করেছিলাম, তোমরা হয়তো দেখোনি ইউটিউবে, একটা শর্টসে আমি দিয়েছিলাম, মাকে নিয়ে একটা আবৃত্তি পাঠ করেছিলাম। যদিও ওটা আমার নিজের লেখা না, আমি এক জায়গা থেকে শুনেই ওটা নিজে লিখে আমি নিজে ওটা পাঠ করেছি। তো এইসব অনুষ্ঠানগুলো কোনোদিনই শিখিনি, কিন্তু আমি চাই যে আমার নেক্সট জেনারেশন যাতে এই অনুষ্ঠানগুলো থেকে বঞ্চিত না হয়। আর শুভজিৎ ছোটো থেকেই কলকাতাতে, আমাদের দুজনের মধ্যে একটা সিমিলারিটি আছে, ও টাউনশিপে বড় হয়েছে, আমিও টাউনশিপে বড় হয়েছি। যদিও ও কলকাতায় থাকতো, ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা না দুর্গাপুরে, কিন্তু আমার বড় হওয়াটা আসামে। ওখানে একটা মিক্স কালচারে বড় হয়েছি। তো ওখানে দুর্গাপুজো এইসব অনুষ্ঠানগুলো হতো, কিন্তু রবীন্দ্র জয়ন্তী এইসব অনুষ্ঠান হতো না। সেই জন্য এই অনুষ্ঠানগুলোতে কী কী মানে রবীন্দ্রনাথ, কবি গুরু রবীন্দ্রনাথের গান, আবৃত্তি এগুলো কোনোদিনই শোনা হয়নি। কলকাতায় আসার পরেও আমি খুব একটা সুযোগ পাইনি, তো এটা আমার প্রথমবার, তো এই জন্য আমার খুবই ভালো লাগছে। তো তাই জন্য ভাবলাম কি তোমাদের সাথেও শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো এখানে সব খুদে খুদে বাচ্চারা গান গাইছে, নাচ করছে, আবৃত্তি করছে, তো সব কিছু দেখে খুবই ভালো লাগছে। তো চলো লাস্ট অবধি ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ব্লগটা ভালো লাগবে। গানগুলোকে এখানে দিতে পারছি না কারণ কপিরাইট হয়ে যাবে বলে, সেই জন্য গানগুলো ছাড়াই আমি নিজের কথাগুলো বলছি আর মিউজিক দিয়ে আমি ভিডিওটাকে পুরো তোমাদের সাথে তুলে ধরছি। তো চলো দেখতে থাকো।
অনুষ্ঠানের শেষে আমাদেরকে বাসন্তী পোলাও আর মুরগির মাংস দেওয়া হয়েছিল। তো এত খিদে পেয়ে গেছিলো, দিতে দিতে 5টা বেজে গেছিলো, তো খুব খিদে পেয়ে গেছিলো বলে আর ভিডিও করিনি, একটা ফটো তুলেই রেখে দিয়েছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো, আর একটা ইন্টারেস্টিং জিনিস এই ব্লগটাতেও তোমরা দেখতে পাবে, সেটাও তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো সাথে থাকো।
তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে বাড়ি এসে আমরা 2 ঘন্টা রেস্ট নিয়ে ডিনার করে বেরিয়ে পড়েছি। এখন রাত 10টা মতন বাজে, আর আমরা এখন যাচ্ছি একটা জায়গায় ওটলে শেভিন বলে, ওখানে আমরা Northern lights দেখতে যাচ্ছি। এখন ফোরকাস্টে দেখাচ্ছে কি আজকেও Northern lights ইউকেতে দেখা যাবে। কারণ হচ্ছে নর্দার্ন হেমিস্ফিয়ারের কয়েকটা জায়গায় দেখা যাচ্ছে, যেমনি কি ইউরোপ কান্ট্রিতে, ইউকেতে, ইউএসএ, কানাডা এইসব জায়গায় Northern lights দেখতে পাওয়া যাচ্ছে। জেনারেলি লোকেরা নরওয়েতে যায় Northern lights দেখতে, আর আমি যখন ইউকেতে থেকে এই সুযোগটা পাচ্ছি তো আমি মিস করতে চাই না, সেই জন্য আমি আর আমার কয়েকটা বন্ধুরা মিলে আমরা সবাই বেরিয়ে পড়েছি Northern lights দেখতে।
বানাতে হবে আজকে Northern লাইট।
কিন্তু দুর্ভাগ্যবশত আজকে খুবই আকাশে মেঘ, কারণ আগামীকাল বৃষ্টি হওয়ার ফোরকাস্ট দেখাচ্ছে, তো সেই জন্য আকাশে প্রচণ্ড মেঘ, দেখতে পাবো কিনা জানি না। কিন্তু যদিও দেখতে না পাই, তোমাদের সাথে আমি কালকে যে আমার বন্ধু গেছে ওরা ফটো শেয়ার করেছে আমাকে, সেই ফটোগুলোই তোমাদেরকে দেখাবো Northern lights কীরকম দেখতে হয়। তোমরা অনেকেরাই জানো হয়তো, বাট আমাদের ইউকেতে কীরকম দেখতে পাওয়া গেছে সেই ফটোগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো যাই, এখন আমরা সবাই মজা করতে করতে সবাই যাচ্ছি। দেখতে পাচ্ছ কতজন এখানে উপরে সব ছেলেরা, সরি উপরে সব মেয়েরা তাদের বাচ্চাদেরকে নিয়ে বসেছে, আর নিচে সব ছেলেরা।
এদিকে তাকাও, ভিডিও করছি। আমরা সব Northern লাইট দেখতে যাচ্ছি।
তো চলো আমরা বাসের উপরে এখন সিট ডেকে বসেছি, আর এখন আমরা নেমে গেছি। এখন হাঁটতে অনেকটা দূর লাগবে, সবাই জিজ্ঞেস করছে কতটা দূর, আমরা আগেও এখানে গেছি সেই জন্য আমরা জানি রাস্তাটা অনেকটাই দূর।
বললাম তো ওই রাস্তাটাই।
তো ওরা কেউ হাঁটতে পারছে না, আর প্লাস ভয়ও পাচ্ছে, কারণ কি অনেকটাই রাত হয়েছে তো, আর এই জায়গাটা একটু নির্ঝুম, কিন্তু আমরা অনেকেরাই আছি।
হ্যাঁ, জঙ্গলের ভিতরে দিয়ে
তো আমরা এখন দেখি কতটা যেতে পারি, তারপরে না হলে আমরা ক্যাব নিয়ে নেব।
শর্টকাট না, ওটাই রাস্তা।
তো দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার জায়গা, আর এখান থেকেই Northern লাইটসটা দেখতে পাওয়া যাবে। তো চলো যাওয়া যাক।
এখানে যাওয়াটা সেফ হবে রাত্রিবেলা? হ্যাঁ রে বাবা, তাহলে ঘুরে অনেকটা ঘুরতে হবে।
প্রচুর ঘুরতে হয়, প্রচুর। জঙ্গল না এটা, এই দিকটা পুরো ফাঁকা মাঠের মতন, এখানে লাইট নেই বলে এরকম মনে হচ্ছে।
এইখানে এইটুকু জায়গায় লাইট নেই বলে মনে হচ্ছে। আরে এতজন আছি।
যেহেতু তোমরা দেখলে ওই জায়গাটা খুবই অন্ধকার, সেই জন্য আমরা এখান থেকে ক্যাব নিয়ে নিয়েছি, আর ক্যাবে করে আমরা ওই ভিউ পয়েন্টে যাব যেখান থেকে এটা দেখতে পাওয়া যাবে। আর সব থেকে মজার বিষয় হলো কি ইউকেতে এসে আমি ফার্স্ট টাইম মার্সিডিজ চড়ছি।
ইয়েটা সাবধানে, মানে ব্যাটারি সাবধানে খরচা।
তো সবারই এগুলো একটা স্বপ্ন থাকে কি এরকম ভালো ভালো গাড়িতে চড়ার।
সব থেকে তো আমার একটা ইয়েই মানে খুব মজাই পেয়ে গেলাম।
তো আমরা যে ক্যাবটা বুক করেছিলাম সেটাতে মার্সিডিজ এসছে, তো খুবই মজা লাগছে চড়তে আর খুবই ভালো লাগছে।
হেডলাইট
আমি লাস্ট টাইম বিএমডাব্লিউও চড়েছিলাম, আর আমার এক বন্ধু বলতে পারো, আর আমার হাজব্যান্ডের কলিগেরও একটা টেসলা গাড়ি আছে, ওটাও চড়েছিলাম।
সব থেকে মজার একটা জিনিস হয়েছে কি, আমি এরকম মানে ভালো একটা ইয়ে চড়তে পেলাম, ওটাই আমার সার্থক হয়ে গেল।
তো যত দামি তিনটে, এই নিয়ে তিনটে দামি গাড়ি চড়লাম, তো খুবই ভালো লেগেছে তিনটেই আমার।
তুই কবে
আর শুনতে হয়তো একটু অকওয়ার্ড লাগছে, বাট আমার খুবই ভালো লেগেছে, কারণ এইসব দামি গাড়ি কেনার আমাদের ক্ষমতা নেই, কিন্তু এই গাড়িগুলো চড়েছি তো সেটাই খুবই আমার জন্য খুবই মেমোরেবল।
কবে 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 कल भी इधर लोग आए थे ना बहुत।
তো চলো দেখতেই পাচ্ছ রাস্তা কতটা অন্ধকার, এখন আমরা ওখানে যাব, ওখান থেকে দেখতে পাই কিনা দেখবো।
जी বলছি इधर कल भी लोग आए थे ना बहुत। किधर? हाँ, होटल में, होटल 7 मतलब होटल 7 लाइट पीछे
আর দেখো বাচ্চা দুটো আমাদের গাড়িতে,
So guys,
বল তোজো, বল এক্সপিরিয়েন্স কিরকম?
শুভজিতের সাথে পেছনে বসছে, আমি সামনে বসছি। তো চলো এরা নিজের এক্সপিরিয়েন্সগুলো বলবে,
this is my first experience.
হ্যাঁ,
সেগুলো তোমরা শুনতে শুনতে চলো।
This is my first experience is England or United Kingdom. We are going in night in a safari to see Northern Lights.
Safari What's a safari?
So we are
তার থেকে বড় যে রাইডটার কথা বল।
Yeah, it's like a very good ride. We were not in the scar. First, we were going in a like through a jungle path, and it was so dark and scary. So we tried to choose a cab and went to somewhere like in the cab we went for park.
ব্যাস ব্যাস ব্যাস, that's fine. পূজা, ইয়েটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো, চোখে লাগবে।
আমার
হ্যাঁ, ও নেমে করবো, ঠিক আছে?
Retina.
তো আমরা তো Northern lights দেখতে পেলাম না, বাট Northern lights কালকে এরকমই হয়েছিল, তো সেই ফটোগুলোই তোমাদের সাথে তুলে ধরছি। আমার এক বন্ধু আমাকে পাঠিয়েছে। তো তোমাদের কীরকম লাগলো Northern লাইটসটা দেখতে, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আমার ব্লগটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে নিশ্চয়ই জানিও কি তোমাদের ব্লগটা কেমন লাগলো। দেখা হবে পরবর্তী ব্লগে, আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।